এই মনা, হ্যাঁ, শুনতে পারতেছিস না? বাথরুমে জল পড়ে ভেসে যাচ্ছে। হ্যাঁ, মোটরটা বন্ধ কর গে। দেখতেছিস না আমি ব্যায়াম করছি? হ্যাঁ, ধুর। মনা, রান্নাঘরে দুধটা উগলাইয়া পড়বে, যা যা তাড়াতাড়ি ওটা বন্ধ কর গে। সব কয়ে দিতে হবে গো, দেখতেছে আমি ব্যায়াম করতেছি। যা যা। দূর ছাতা, সকাল থেকে যে কি শুরু করেছো না মা তুমি। হ্যাঁ রে দিদি, ক। বাবা, তুই এখন বিছানা, এখনো ঘুমাস? আমি তো সকাল সকাল উঠা পড়ছি, আমি ব্যায়াম করছি। ব্যায়ামই করবো এবার থেকে ডেলি, তুইও কর বুঝলি, এত আরাম ভালো না। উঠা পড়, উঠা পড়, ভোর ভোর সকাল সকাল উঠা ব্যায়াম কর, শরীরের জন্য খুব উপকার বুঝলি। এত ঘুমাস না, উঠা পড়, উঠা পড়। আমি ও মা, এবার ওঠো। ভোর 5টায় অ্যালার্ম দিয়ে রেখেছো, এখন বাজে 7টা, 5-6টা অ্যালার্ম বেজে গেল, আর আমাকে সেই ভোরবেলা তোমার এই অ্যালার্মের চক্করে উঠে পড়তে হলো। হ্যাঁ বল, কত রাত জেগে পড়েছি বলো তো, একদিন ব্যায়াম করেই তোমার হয়ে গেল। কি গো, ওঠো।
আমার গা হাত পায়ে খুব ব্যথা, খুব ব্যথা, আমি আর উঠতে টুটতে পারুম না। আর ইয়োগা মোগা ব্যায়াম শ্যায়াম আমার দ্বারা হবে না। ও কি ব্যথা। চা খাওয়ার হলে তোরা বানাইয়া খা, পারলে আমার এক কাপ দে। চা খেয়ে যদি একটু গায়ের ব্যথা ট্যাথা কমে। আর তোর বাবাকে বল, যদি রুটি টুটি খেতে হয় আটা টাটা যেন মাইখা নেয়। আমি আজকে কিচ্ছু পারুম না। দূর ব্যায়াম, ছাতার ব্যায়াম, ব্যায়াম কইরা আমার সারা গায়ে ব্যথা, টন টন করতেছে রে। আর দুপুরের জন্য সবজি টবজি কাইটটা লো তোরা সবাই মিলা, আমি কিছু পারুম না। সবাই মিলে যা করার কর। আমারে হলে টলে ডাকিস, এক কাপ চা দিস, দিতে ভুলিস না, তাড়াতাড়ি চাটা বসা গিয়া।
হ্যাঁ, আমাদের সব করতে হবে এখন। হে ভগবান, আমি কলেজ যাব না। বাবা, ও বাবা, দেখো কি বলছে মা।
আর ব্যায়াম না, নমস্কার বাবা।